আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, কি নাম আপনার?
আমার নাম প্রিয়া।
জি, ক্রিয়া।
হুম।
ক্রিয়া আপুর হইছে নি বিয়া?
না, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, কি করেন আপনি?
কি করি, এই বাসায় একটা টেলারিং এর কাজ করি।
বাসায় টেইলার মেশিনে কাজ করেন?
জি।
তো এখন যদি কেউ আপনার বিয়ে করতে চায়, টেইলার মেশিন রেখে চলে যাবেন?
অবশ্যই, যদি সে মনের মতন হয় মেশিন রেখে চলে যাবো, সমস্যা নাই। দরকার পড়লে বাড়ি ঘর ফালাইয়ে চলে যাবো, যদি সে মনের মতন হয়।
বাড়িঘর পালাইয়া।
হ্যাঁ, মনের মতন হয়, এরকম পাশে থাকে, তাহলে অবশ্যই তো যাবো।
প্রিয় দর্শক, উনি বাড়িঘর ফেলে রেখে চলে যাওয়ার দরকার নাই। আপনারা যারা ভালোবাসবেন তারা ওনাকে প্রথমে কল করবেন। কল দেওয়ার আগে মনে রাখতে হবে, চ্যানেল সাবস্ক্রাইব না করা পর্যন্ত ওনাকে কল দেওয়া যাবে না। কিভাবে সাবস্ক্রাইব করবেন সেটা আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি। এভাবে সাবস্ক্রাইব করে ওনাকে ফোন করবেন। তো আপু, শুনতে চাই যে আপনি যে ফোন করেছিলেন এই নাম্বারে ইমো আছে?
জি না, আমার এই নাম্বারে ইমো নাই।
ইমো নাই?
জি না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক শুনতে পেরেছেন। আপু, বাসায় কে কে আছে আপনার?
বাসায় আমার একটা সৎ মা আছে, নিজের বাবা মা নাই, ঠিক আছে? সৎ মার কাছে থাকি, ছোট একটা ভাই আছে।
বুঝতে পারছি। আপনার আগে বিয়ে হয়েছিল?
না না, আমার আগে বিয়ে শাদী হয়নি।
বুঝতে পারছি। কি করেন আপনি?
বললাম না যে আমি একটা টেলারিং এর কাজ করি।
ও আচ্ছা, আমি ভুলে যাই বুঝছেন, আমার ওই যে গলার রোগ আছে তো এই জন্য। তা আপু শুনতে চাচ্ছি, আপনি যে একটা নাম্বার থেকে ফোন করেছেন, এই নাম্বারে কোনো ইমো আছে?
না না, আমার এই নাম্বারে কোনো ইমো নাই, ঠিক আছে? আমার সাথে কথা হতে হলে এই কলের মাধ্যমে করতে হবে, কল বাটামই করতে হবে, কারণ আমার টাচ মোবাইল নাই।
আচ্ছা, বুঝতে পারছি। পড়াশোনা করেছেন?
জি, পড়াশোনা হালকা পাতলা করছি, আরবিতে কোরআন শরীফ পড়ছি, বাংলাতে টু পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা, কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন আপনি?
সে যেমনই হোক, যদি আমার পাশে থাকে কি আমার ছোট একটা ভাই আছে, দায় দায়িত্ব নেয়, বয়স একটু বেশি হলেও সমস্যা নাই, বিয়ে শাদী করে থাকলেও সমস্যা নেই।
ঠিক আছে আপু, তো ভালো থাকেন কেন, আল্লাহ হাফেজ। দর্শক কল দিলে রিসিভ করে কথা বললেন।
আচ্ছা আচ্ছা।